দীর্ঘদিন পর সমর্থক অনুরাগীদের নিয়ে আবারও রাজপথে সোহেল তাজ।
মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতার সংগ্রামে নেতৃত্ব দিয়েছিল যেই দল, সেই দল সরকারে থাকা সত্ত্বেও ব্যর্থ হয়েছি।
রোববারেও প্রধান উপদেষ্টা বরাবর একটি স্মারকলিপি দিয়েছেন তিনি। এবার সেই দাবির প্রেক্ষিতে সোহেল তাজকে ফোন করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
রাজনীতিতে ফের আলোচনায় তানজিম আহমেদ সোহেল তাজ। তাজউদ্দিন আহমেদের সন্তানের এই হঠাৎ আগমনে নতুন করে গরম হয়ে উঠেছে রাজনৈতিক বিশ্লেষণ ও ভবিষ্যৎ জোট প্রক্রিয়া।
আমরা রাজনৈতিকভাবে বিরোধী দলকে দমন নিপীড়ন করেছি, দুর্নীতির পথ বেছে নিয়েছি, যার ফলে হয়েছে কি আমাদের গ্রাসরুটসের নেতাকর্মীরাও এই চক্রের ভিতরে আক্রান্ত হয়ে গিয়েছে।
বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ, তার একমাত্র ছেলে তানজিম আহমেদ সোহেল তাজ, তিনি জাতির উদ্দেশ্যে যে বক্তব্য এবার দিলেন আপনারা শুনলে অবাক হবেন, আপনারা নিজেরা বিশ্বাস করতে পারবেন না। তিনি গত 2 বছর আগে একটি বক্তব্য এবং একটি ইন্টারভিউতে বলেছিলেন যে গত 2 বছর যাবৎ এই যে নিষিদ্ধ আওয়ামী লীগ, সেই নিষিদ্ধ আওয়ামী লীগের হাল কিন্তু তিনি ধরবেন এবং কোনো কর্মী যদি তার কাছে আসে এই আওয়ামী লীগের, তিনি তাদেরকে ফিরাবেন না। এবার তিনি নতুন করে যে বক্তব্য দিলেন লাইভে এসে, আপনারা শুনলে অবাক হবেন। চলুন আমরা দেরি না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি এবং ভিডিওটি দেখার আগে একটি কথা আপনাদের বলে রাখি, তার কথা কতটুকু বিশ্বাসযোগ্য, কতটুকু গ্রহণযোগ্য, আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং একটি লাইক দিয়ে রাখবেন যাতে এরপরে নতুন ভিডিও সবার আগে আপনার কাছে যায়। চলুন আমরা দেরি না করে তার বক্তব্যটা একটু শুনে আসি এবং আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন এই বিষয়ে। চলুন আমরা একটু দেখে আসি।
যে আওয়ামী লীগ যতবার বিপদে পড়েছে এই তাজউদ্দিন পরিবার আওয়ামী লীগকে বাঁচাইছে।
স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দেওয়া, মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেওয়া আওয়ামী লীগ আর আজকের আওয়ামী লীগ, ঠিক আছে, সেই আওয়ামী লীগ ছিল নীতি আদর্শ কেন্দ্রিক একটি দল, আর আজকের আওয়ামী লীগ যেটা বর্তমানে এক্সিস্ট করছে, this is a corrupt mafia league. Okay, এটা let's be clear about this. So আমার কোনো এক্সপেকটেশন নাই এই দল থেকে, কারণ যতক্ষণ পর্যন্ত ভিতর থেকে এই রিয়েলাইজেশন না আসবে যে আমাদের পচন হয়েছে এবং ওই পচনটাকে কেটে ফেলে দিতে হবে। এখন পর্যন্ত শুনেছেন শুধু আমি বলে যাচ্ছি যে অনুশোচনা করতে হবে, আত্ম উপলব্ধি করতে হবে, রিয়েলাইজেশন আসতে হবে। তো আমি যে কিছু করব আমার কোনো আগ্রহ নেই, কারণ এখানে কোনো রিয়েলাইজেশন নাই।
মানে আপনি ভালো কিছু দেখছেন না।
আমি তো কোনো ভালো কিছু দেখছি না। এটা তো একটা পচন ধরা দল, এখানে তো কেউ বেরিয়ে আসতে পারছে না, এটা একটা পরিবার কেন্দ্রিক দল হয়ে গেছে। বাট একটা দল তো কারো প্রাইভেট প্রপার্টি হতে পারে না। দলের তো একটা নীতি আদর্শ ছিল। আমাদের মুক্তিযুদ্ধের চেতনা, যেটা আমরা বারবার বলি চেতনা, যেই চেতনা বিক্রি করে একটা ঢাল হিসাবে ব্যবহার করা হয়েছে এতদিন এই সকল অনিয়ম দুর্নীতি সবকিছুর বিরুদ্ধে, এবং মুক্তিযুদ্ধর তাৎপর্য এবং মুক্তিযুদ্ধকে ধ্বংস করা হয়েছে তো এই গত 15 বছর। মুক্তিযুদ্ধর যে তাৎপর্য এটাকে ধ্বংস করেছে আওয়ামী লীগ।
মানে ব্যাপারটা এরকম যে যদি আওয়ামী লীগের রাজনীতিতে ফিরতে চায় বা যেমন তাদের নেতারা যারা আছে তারা যদি ভুল স্বীকার করে, আপনাকে হাল ধরতে বলে, আপনি সেটা মানে কিভাবে দেখবেন বা সেটা আপনি কিভাবে কি মনে করেন আসলে?
আওয়ামী লীগের ভবিষ্যৎ নিশ্চিত করতে হলে বা রাজনীতিতে ফিরে আসতে হলে আবার আত্ম উপলব্ধি এবং আত্মসমালোচনা এবং অনুতপ্ত হতে হবে। That is the start, then everything else.
আমরা এটা শুনেছি, কিন্তু আমি আপনার কথা বলছি যে একজন রাজনীতিবিদ, আপনার এলাকায় কাপাসিয়ায় আপনার জনপ্রিয়তা আছে, আপনি কি কখনো এর রাজনীতিতে ফিরবেন না? নাকি যদি কখনো সিচুয়েশন ডিমান্ড করে, জনগণ চায়, আপনি কোনোভাবে ফিরতে পারেন?
এই মুহূর্তে আমি ফ্র্যাঙ্কলি বলবো, হ্যাঁ, ফ্র্যাঙ্কলি আমি খুব হতাশ, আমি খুবই হতাশ। আমি বাংলাদেশের ভবিষ্যৎ ভালো দেখছি না, হ্যাঁ, এবং আমি আশা করছিলাম যে একটি সুন্দর ভবিষ্যৎ হবে, বাট আমাদের সেই নোংরা পচা নষ্ট রাজনীতির কালচার এখনো চেঞ্জ হয়নি।
আপনি যখন মন্ত্রিত্বটা ছাড়লেন তখন কিন্তু ঘোষণা দিয়ে ছেড়েছিলেন, আপনি কিন্তু বলেননি যে আপনাকে কে বাধা দিয়েছে, কারা আপনাকে কাজ করতে দেয়নি। এই 25-এ এসে আপনি একটু যদি বলতেন যে ওই সময়ে আপনাকে কাজ করতে দেওয়া হয়নি, কোন পুলিশ কর্মকর্তা বা কোন প্রশাসনের কর্মকর্তারা তারা কোরাম করে এভাবে একটা মন্ত্রীকে থামিয়ে দিয়েছিল, এরকম কোনো ঘটনা প্রবাহ আপনার?
না, হ্যাঁ, এরকম ঘটনা প্রবাহ কোনো পুলিশ কর্মকর্তার তো ক্ষমতা নেই, এটা একেবারে উপর থেকে হয়েছে।
সেটা যদি আমি বলি, একটু ঘটনা যদি একটা গল্প জানতে চাই যে এইভাবে আসলে হয়েছে, মানে যদি আপনি বলতেন আর কি আপনার অভিজ্ঞতার কথাটা।
হ্যাঁ, আমি দায়িত্ব নেওয়ার পর আমার পুলিশের আইজি, র্যাবের ডিজি, কোস্ট গার্ডের ডিজি, সে সময় বিডিআর এর ডিজি, জেল কর্তৃপক্ষের ডিজি, আনসার বাহিনীর ডিজি, সকল প্রধানদেরকে আমি ডেকেছিলাম আমার অফিসে এবং আমরা একটা মিটিং করেছিলাম। সেই মিটিংয়ে আমি বলেছিলাম যে আজকে থেকে this ministry will be corruption free. এখানে কোনো ধরনের বদলি, ট্রান্সফার, বাণিজ্য, নিয়োগ বাণিজ্য আর হবে না, ঠিক আছে? কারণ এই মিনিস্ট্রিটা একটা বিশাল মিনিস্ট্রি, তুমি বুঝতেই পারছো এখানে অনেক ক্রয় প্রক্রিয়া হয়, অনেক কিছু, অনেক টেন্ডার হয়, অনেক যেমন কোস্ট গার্ডের সরঞ্জাম আছে, পুলিশের সরঞ্জাম আছে, কনস্ট্রাকশন হয়, জেল কনস্ট্রাকশন হয়, তারপর আনসার বাহিনী আছে, এখানে ব্যাপক ব্যয়বহুল একটি মিনিস্ট্রি। তা আমি বলেছিলাম এখানে কোনো করাপশন হবে না। এবং আমি ক্যাবিনেট মিটিংয়ে মাননীয় প্রধানমন্ত্রীকে সে সময় বলেছিলাম যে আমরা যদি পুলিশ প্রশাসনে ইনভেস্ট করি আজকে এবং আমরা একটি নৈতিকভাবে প্রফেশনাল পেশাদার পুলিশ বাহিনী গড়ে তুলতে পারি, ঠিক আছে? তাহলে আজকের ইনভেস্টমেন্ট আমাদের সোসাইটিকে আগামী 10 বছর পরে হাজার গুণ রিটার্ন দিবে ইন গুড গভর্নেন্স। এই কাজগুলো আমি কখন করতে পারবো? আমি তো স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, আমার উপরেও তো আছে। আমি যখন দেখলাম যে আমি কাজ করতে যাই, নানা জায়গা থেকে বাধা আসছে এবং ওই বাধাগুলো অদৃশ্য, কিন্তু বাধাগুলো আইডেন্টিফাই করা যায় এক জায়গা থেকে, আমরা ট্রায়াঙ্গুলেট করতে পারি। বোঝাতে পেরেছি? তা আমার কাছে স্পষ্ট হয়ে গিয়েছে বাধাগুলো কোথা থেকে আসছে। বাধাগুলো আসছে প্রাইম মিনিস্টার এবং ওনার আত্মীয় স্বজনের কাছ থেকে, কারণ এই পুরা racket is controlled by them. Sheikh family এবং তাজউদ্দিন আহমেদের ভেতর কিন্তু there was many many differences, এবং যে কারণে আমার বাবা 74 সালে কিন্তু পদত্যাগ করতে বাধ্য হয়। এবং 71 সালের মুক্তিযুদ্ধের সময়কার কিছু ঘটনা, এই সকল কিছুকে মিলিয়ে এখানে একটা অনেকটা একটা আবরণের খেলা, ঠিক আছে? সামনে একরকম, ভিতরে আরেক রকম, বোঝাতে পারছি? সো এই যে ডেকে এনে আমাকে রাখা, this is a drama, okay? এবং রাখাটা হচ্ছে because Tajuddin Ahmed and তাজউদ্দিনের ফ্যামিলি থাকাটা ইম্পর্টেন্ট। এটা বাইরের আওয়ামী লীগের মাঠ পর্যায়ে মানুষকে দেখানো এটা ইম্পর্টেন্ট যে আমরা ইউনাইটেড। এখন আমি বের হয়ে গেলাম, that creates a division, যে কি হলো, মানুষ কোয়েশ্চেন করবে যে কেন সোহেল তাজ ছেড়ে দিল, কারণটা কি, আমরা তো ওনাকে অনেস্ট হিসাবে জানি এবং আমার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, রাইট? সো স্বাভাবিকভাবে সে বাধ্য হয়েছে আমাকে সাথে রাখতে এবং একটা পর্যায়ে জোর জবরদস্তি করে আমাকে রাখার চেষ্টা। এবং এটা নিয়ে আমি আগেও বলেছি, আর বলতে চাই না, গানও গাওয়া হয়েছে আর কি টেলিফোনে।
আচ্ছা, আমরা পরবর্তী প্রশ্ন, সেটা হচ্ছে যে নির্বাচন হয়তোবা প্রধান উপদেষ্টা ঘোষণা দিয়েছে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের সব প্রস্তুতি বা প্রক্রিয়া যেগুলো আছে সম্পন্ন করতে। আপনার দৃষ্টিতে একটু ছোট করে জানতে চাই যে আপনি কি মনে করেন নির্বাচন কি মার্চ, এপ্রিল বা জুনের মধ্যে সম্ভব কিনা, এবং রাজনৈতিক দলগুলো গতকাল পর্যন্ত বা আজকে পর্যন্ত রাজনৈতিক দলগুলো যে অবস্থান জুলাই সনদ নিয়ে বা লেভেল প্লেইং ফিল্ড নিয়ে, আপনি একদমই যেমন আপনি আজ থেকে 10 বছর আগে পদত্যাগ করছিলেন যে আপনার দলটা রাইট ট্র্যাকে যাচ্ছে না, তো ওইখান থেকে একটা আপনার ভবিষ্যৎ বা কেউ তো ভবিষ্যৎ বলতে পারে না, তবে অবজারভেশন যে কি হতে পারে যে নির্বাচনটা।
ভবিষ্যৎ is very bleak. বাংলাদেশের ভবিষ্যৎ খুব ব্লিক। ব্লিক মানে হচ্ছে খুব অন্ধকার। আগামী 30-40 বছরেও আমরা এগুলো থেকে বেরিয়ে উঠতে পারবো না। এটা আমার assessment. I could be wrong.
এখন আমরা যদি আচ্ছা একটা একটা করে দেখি, আমরা বিএনপি দেখি যদি, এগেন এটা আমার ব্যক্তিগত অভিমত, আমি জাস্ট শেয়ার করছি। বিএনপি এখন সর্ববৃহৎ রাজনৈতিক দল। নির্বাচন যদি আগামী 3-6 মাসের ভিতর হয়ে যায়, নিশ্চিত তারা জয়লাভ করবে। কিন্তু আমরা বিএনপির কিছু সমস্যা দেখতে পাচ্ছি। মাঠ পর্যায়ের নেতাকর্মীদেরকে কন্ট্রোল করতে তাদের একটু বেগ পেতে হচ্ছে, রাইট? Because তাদের মূল লিডারশিপ এখন তারেক রহমান, উনি দেশের বাইরে আছেন, তো এই জন্য কন্ট্রোল করাটা সমস্যা হয়ে যাচ্ছে। যত দিন যাচ্ছে তত নেগেটিভ মানুষের মধ্যে একটা নেগেটিভ প্রভাব সৃষ্টি করছে, রাইট? এবং বিএনপি চাচ্ছে যত দ্রুত হোক। So number one. Number two, এখানে আছেন এনসিপি, একেবারে নতুন, এখনো নিবন্ধন হয়নি। এনসিপি হচ্ছে এমন একটি রাজনৈতিক দল যারা চেষ্টা করছে মাঠ পর্যায়ে গ্রাসরুটসে অর্গানাইজ হতে, রাইট? সো তাদের ইন্টারেস্ট হবে নির্বাচনটা যত ডিলে হয়, এটা নর্মাল, এটা আমরা যদি অ্যানালিসিস করি, তাই না? এখানে আমার আবার একটা কথা আছে, NCP young students, that's fine, তারা রাজনৈতিক দল করেছে। আমি আশা করেছিলাম গণ অভ্যুত্থানের পর এই ছাত্র গোষ্ঠী একটি প্রেশার গ্রুপ হিসাবে থাকবে। আমি মনে করি যে এখানে কিছু মিস্টেক হয়েছে সরকারে যাওয়া এবং রাজনৈতিক দল গঠন করা, হ্যাঁ, কারণ আমরা বাংলাদেশের মানুষ, এই যে যারা নেমেছিল রাস্তাঘাটে, আমি জানি আওয়ামী লীগের পরিবারেরও অনেকে নেমেছে, হ্যাঁ, প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেমেয়েরা প্রাণ দিয়েছে, রাইট? গার্মেন্টস ওয়ার্কার, শ্রমিকরা প্রাণ দিয়েছে। সবার একটা আকাঙ্ক্ষা ছিল একটা দুর্নীতিমুক্ত দেশ, অনিয়ম মুক্ত দেশ। অথচ এখন আমরা দেখছি যে নানা ধরনের চাঁদাবাজির ঘটনা আসছে। This is creating a very bad perception. ওইটাই বলছি, নতুন দল থেকে আসছে। সো এটা তো আমাদের এক্সপেকটেশনে ছিল না। আমরা ভেবেছিলাম যে ছাত্ররা এসে জিহাদ ঘোষণা করবে দুর্নীতি অনিয়মের বিপক্ষে, রাইট? কিন্তু এখন আমরা দেখছি আবার ভিন্ন চিত্র। এটা একটা নেগেটিভ মনোভাব সৃষ্টি করছে, রাইট? সো আমি আশা করব যে ছাত্র যারা নেতৃত্ব যারা আছে তারা এটাকে সিরিয়াসলি নেবেন এবং তাদের উপর কিন্তু বাংলাদেশের মানুষ অনেক আশা ভরসা নিয়ে এন্ট্রাস্ট করেছিল, ঠিক আছে? এবং তারা কিন্তু এই আন্দোলনটাকে এক অর্থে তারা এটার অংশ ছিল, কিন্তু এখন মূলে চলে এসেছে। তো তাদের উপরে দায়িত্বভারটা আরো বেশি বর্তায়।
আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে কিন্তু তাদের দলীয় একটি হিসেবে ব্যবহার করেছে, তাদের দল মুক্তিযোদ্ধা করেছে। আপনার কাছে কি মনে হয়? অনেকেই, আমার নিজের প্রশ্ন না, দর্শক অনেকে মনে করে যে এনসিপি 24-এর গণঅভ্যুত্থানকে নিজেদের করে নিতে চাচ্ছে, ক্রেডিট নিয়ে ঝামেলা হচ্ছে, এটা দর্শক অনেকে মনে করে। এটা আপনি কোনো সময় অনুভব করেছেন কিনা যে আসলেই নিচ্ছে?
আমি মনে করি যে তাদেরও এটা বুঝতে হবে যে এটা একটা ছাত্র জনতার সম্মিলিত একটা গণ অভ্যুত্থান ছিল। হ্যাঁ, মানুষের এই যে গণ অভ্যুত্থান কিন্তু ডাক দিলে হয় না, এটা মানুষের পার্টিসিপেশন লাগে। লক্ষ লক্ষ মানুষ কিন্তু রাস্তায় নেমে গিয়েছিল, রাইট? কালকে যদি আমি গণ অভ্যুত্থানের ডাক দেই কোনো কিছু হবে না। এটা ওই যে একটা হাড়ির ভিতরে যে ফুটন্ত জনগণ ছিল সেটারই বিস্ফোরণ, ঠিক আছে? So they must realize that. এবং এই যে অনিয়ম, এই যে চাঁদাবাজি, এগুলো ইমিডিয়েটলি পদক্ষেপ নিতে হবে এগুলো থামাবার জন্য। তাদের স্পষ্ট বক্তব্য থাকতে হবে, ক্লিয়ার স্টেটমেন্ট থাকতে হবে তারা কি করতে চায়। এখন পর্যন্ত আমি কিন্তু জানি না তাদের লক্ষ্য কি, what they stand for. একটা তো আইডিওলজি থাকতে হবে, শুধু জুলাই অগাস্ট বললে তো হবে না, রাইট? জুলাই অগাস্ট তো সবাই পার্টিসিপেট করেছিল। সো আমাদের গোলটা কি? আমাদের গোল ছিল, তারা কিন্তু সে সময় বলেছিল দুর্নীতিমুক্ত, অনিয়ম মুক্ত একটি সমাজ। তো কাজেও সেটা প্রমাণ করতে হবে, তাই না? সো এনিওয়ে, তো এখন এনসিপি আছে এমন একটি পরিস্থিতিতে যে তাদের জন্য নির্বাচনটা যত পিছিয়ে যাওয়া যায় তাদের জন্য বেনিফিট, রাইট? ওকে, এখন আমরা চলে আসি জামাত। জামাত একটি অর্গানাইজড পার্টি, তাদের organizational capacity is very high, ঠিক আছে? আমি বাই the way আমি জানি না এখনো জামাত কেন আমাদের মুক্তিযুদ্ধের সময় যে একটি ভুল হয়েছিল ওটা স্বীকার করে নিলে জামাতের পলিটিক্স কিন্তু অনেক ক্লিয়ার হয়ে যায়, এটা আমার অবজারভেশন। এখন 25শে মার্চ হওয়ার আগ পর্যন্ত আপনার পলিটিক্যাল চিন্তাধারা পাকিস্তান থাকুক, এই চিন্তাধারা থাকা কোনো অন্যায় ছিল না। বাট যেই মুহূর্তে গণহত্যাটা হয়ে গেল তখন কিন্তু আর জিনিসটা সেম থাকছে না। That was crimes against humanity, ঠিক আছে, জেনোসাইড। সো ওই ভুলটা স্বীকার করে নিলে তাদের রাজনীতি অনেক ক্লিয়ার হয়ে যায়, কারণ এটা আমার ব্যক্তিগত অভিমত। তো জামাত মোটামুটি অর্গানাইজড, বাট তাদের জন্য একটু সময় হলে ভালো, but I think they can manage December ফেব্রুয়ারির ভিতর, রাইট? কারণ আওয়ামী লীগ তো এখন নাই, এখন আওয়ামী লীগ আর আরেকদিকে আছে বর্তমান সরকার। এখন এখানে পুরা জিনিসটাই কিন্তু আমরা অনেকেই কনফিউজড যে এখানে কয়টা পাওয়ার সেন্টার, কি হচ্ছে, কি হবে, ঠিক আছে? বাংলাদেশের নাগরিক হিসেবে সবাই কিন্তু মোটামুটি এখন বেশ কনফিউজ। নির্বাচন তো দিতেই পারে, নির্বাচন দিলে এখানে আমাদের সেনাবাহিনী আছে, তারা এখানে নিশ্চিত করতে পারে, হ্যাঁ, তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার অলরেডি দেওয়া আছে এবং নির্বাচনের জন্য তাদের প্রস্তুতি, I am sure they will be prepared for it, কারণ আমাদের সেনাবাহিনী একটি ডিসিপ্লিন ফোর্স এবং more or less they are still maintaining professionalism, right? So এই হচ্ছে আমাদের চিত্র এখন। সো আওয়ামী লীগের ক্ষেত্রে এখন আগামী নির্বাচন তো it's not a possibility, কারণ আওয়ামী লীগকে অলরেডি নিষিদ্ধ করা হয়েছে এক অর্থে। সো এই বিবেচনায় এখন এই যে বিভিন্ন ধরনের সংস্কার আছে, নির্বাচন হবে কিনা, সংস্কারের আগে পরে, বিচার হবে আগে না নির্বাচন হবে আগে, তো এই ইস্যুগুলো নিয়ে এখানে আমার মনে হচ্ছে একটা মানে খেলা খেলা হচ্ছে, সংকট। এবং এই সংকটটা সবাই যদি আন্তরিকভাবে এটাকে মীমাংসা না করে তাহলে আমি সংঘাত দেখছি সামনে।
২৪-এর গণঅভ্যুত্থান পরে এখন পর্যন্ত সেনাপ্রধান বিশেষ করে যদি বলি, উনি যে অবদানটা রেখেছেন এটা আসলে প্রশংসার দাবি রাখে, কারণ উনি যেভাবে বাহিনীটাকে, ফোর্সগুলোকে যেভাবে গুছিয়ে রেখেছেন এবং তারা কিন্তু এক অর্থে ছাত্র জনতার পক্ষেই, শেখ হাসিনার যে নির্দেশ ছিল সেই নির্দেশকে কিন্তু অমান্য করে ছাত্র জনতার পক্ষে দাঁড়িয়ে গেছে। সম্প্রতি আমরা দেখেছি একজন মেজর, একজন আর্মির মেজর, উনি হচ্ছে যে আওয়ামী লীগের কিছু লোকজনকে ট্রেনিং করিয়েছে। এটা আসলে আপনি কি মানে কিভাবে দেখেন? এটা কি খুব সহজ কোনো ব্যাপার?
পচন শুরু হয়েছিল মাথা থেকে, আওয়ামী লীগ এখন পুরা পচে গিয়েছে। This is not what a political party does. এটা তো একটা পলিটিক্যাল পার্টি করতে পারে না। আমাদের হাতে অপশন ছিল, কিন্তু একটা অপশন ছিল যে ভুল হয়েছে, এই যে ছাত্র জনতার উপর যে নির্বিচারে গুলি করা, পুলিশ প্রশাসনকে ব্যবহার করা, গণহত্যা স্বীকার করে নেওয়া অ্যাজ আ পার্টি যে হ্যাঁ ভুল হয়েছে, এবং তারপরে শুধরানো, সেটা হচ্ছে একটা গণতান্ত্রিক দল সেভাবে যেত।
প্রিয় দর্শক, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে তানজিম আহমেদ সোহেল তাজ, তিনি কিন্তু এই যে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের পক্ষ নিয়ে বলেছিলেন যে আসলে যদি এই আওয়ামী লীগের কোনো কর্মী আমার কাছে আসে আমি তাদেরকে ফিরাবো না এবং আমি আওয়ামী লীগের হাত ধরবো, এমন একটি কথা তিনি বলেছিলেন গত 2 থেকে 2.5 বছর আগে। বর্তমানে তিনি লাইভে এসে এবং এই যে ইন্টারভিউতে যে কথা তিনি বলেছেন আপনার কাছে কতটুকু গ্রহণযোগ্য মনে হয়েছে এবং নির্ভরযোগ্য মনে হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এবং এই যে আওয়ামী লীগ যে দলটি আছে কার্যক্রম নিষিদ্ধ, আমরা আশা করি তারা কখনোই আর রাজনীতিতে এবং নির্বাচনে আসতে পারবে না। এই বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এবং এই যে সোহেল তাজ যে কথাটা বলে গেলেন এবং এই যে কথাগুলো তিনি যে বললেন আমাদের সামনে এবং এই যে আপনার ইন্টারভিউতে। এই কথা দিয়ে কিন্তু বোঝা যায় যে আসলে এই যে আওয়ামী লীগ কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ কতটা তারা কিন্তু মানুষের উপর নির্যাতন করছে এবং দেখা যায় কতটা তারা কিন্তু বিশৃঙ্খলা করছে, এটা থেকেই কিন্তু বোঝা যায়। এবং তার কথায় কিন্তু এই সকল সব কিন্তু স্পষ্ট হয়ে গেল। এবং এই যে সোহেল তাজ যিনি আছেন, সে এই যে কথাগুলো বলেছেন, যে এই কথাগুলোর সাথে আপনি কি একমত এবং আপনার মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।